হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে একটি বিষয় নিয়ে আপনারা খুব প্রশ্ন করছেন, সেটি হচ্ছে ভাই ফ্রিজের এক পাশে গরম আছে, অন্য অন্য পাশে ঠান্ডা আছে, তো ফ্রিজের এক পাশে গরম হলে কি কোনো সমস্যা হবে? তো ভাই ফ্রিজের এক সাইডে গরম হওয়ার অনেকগুলো কারণ আছে। তো দেখুন আমার পাশে রয়েছে অনেকগুলো ফ্রিজ। তো আপনারা যেভাবে প্রশ্ন করেছেন যে ফ্রিজের এক সাইডে গরম হচ্ছে, অর্থাৎ ফ্রিজের এক পাশে গরম হচ্ছে এবং অন্য পাশে স্বাভাবিক আছে বা ঠান্ডা হচ্ছে। আবার দেখা যাচ্ছে ফ্রিজের ভিতরে যে ঠান্ডা হওয়া দরকার, ফ্রিজের ভিতরে সঠিকভাবে ঠান্ডা হচ্ছে, ফ্রিজের ভিতরে কোনো সমস্যা নাই। অর্থাৎ ফ্রিজ যেমন ভাবে চলার দরকার ফ্রিজ সেভাবেই চলছে, কম্প্রেসার রানিং হচ্ছে, আবার কম্প্রেসার বন্ধ হচ্ছে এবং যেভাবেই বিদ্যুৎ নেওয়া দরকার ঠিক সেভাবেই চলছে, অর্থাৎ ফ্রিজ স্বাভাবিকভাবে আছে। কিন্তু কি হচ্ছে, ফ্রিজের এক পাশে গরম হচ্ছে, অন্য পাশে ঠান্ডা আছে। তো এই সমস্যার কারণ কি এবং এটিকে আসলে কোনো সমস্যা কিংবা এ ধরনের সমস্যা হলে আমাদের করণীয় কি? তো দেখুন ভাই, আমরা জানি ফ্রিজে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ব্যবহার করা হয়ে থাকে। তো তার ভিতর অন্যতম একটি হচ্ছে ফ্রিজের কন্ডেন্সার পাইপ। আপনারা হয়তো জানেন ফ্রিজের এই কন্ডেন্সার পাইপ দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কপার কন্ডেন্সার পাইপ এবং অপরটি হচ্ছে অ্যালুমিনিয়াম কন্ডেন্সার পাইপ। তো কিছু কিছু ফ্রিজে পুরোটাই কপার কন্ডেন্সার দ্বারা তৈরি, আবার কিছু কিছু ফ্রিজে এক পাশে কপার অন্য পাশে অ্যালুমিনিয়াম, আবার কিছু কিছু ফ্রিজে পুরোটাই অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। তো বর্তমানে কিছু কিছু ফ্রিজে দেখা যাচ্ছে এক পাশে কপার ব্যবহার করা এবং অন্য পাশে অ্যালুমিনিয়াম ব্যবহার করা। তো সাধারণত আমরা জানি এই কন্ডেন্সার পাইপের ভিতর বিভিন্ন ধরনের গ্যাস প্রবেশ করানো থাকে, যেমন R one thirty four A, R twelve A বা আর সিক্স হান্ড্রেড এ। তো এই বিভিন্ন ধরনের গ্যাস ফ্রিজকে রেফ্রিজারেন্ট করতে সহায়তা করে বা রেফ্রিজারেন্ট মূলত করে থাকে। তো কিছু কিছু ফ্রিজে যে ফ্রিজগুলোতে এক পাশে কন্ডেন্সার পাইপ এবং অন্য পাশে অ্যালুমিনিয়াম কন্ডেন্সার পাইপ ব্যবহার করা, তো সাধারণত এই কন্ডেন্সার পাইপেই মূলত হিট হয়। আর যে ফ্রিজগুলোতে দুপাশে কপার কন্ডেন্সার ব্যবহার করা, সেই ফ্রিজগুলোতে সাধারণত দুপাশেই হিট হয়ে থাকে। তো কিছু কিছু ফ্রিজে অতিরিক্ত এক পাশে গরম হয়ে থাকে, আবার কিছু কিছু ফ্রিজে গরম কম হয়ে থাকে। তো ফ্রিজের পাশে অতিরিক্ত হিট হওয়ার কারণ হচ্ছে কি, ফ্রিজের পাশে কন্ডেন্সার পাইপ ব্যবহার করা থাকে এবং ওই কন্ডেন্সার পাইপ কিছু কিছু ফ্রিজের পিছনের দিকে থাকে, আবার বর্তমান সময়ে অধিকাংশ ফ্রিজের দুই পাশে থাকে। তো এই কন্ডেন্সার পাইপ দিয়ে যখন গ্যাস আসা যাওয়া করে বা গ্যাস প্রবাহিত হতে থাকে, তখন এই গ্যাসের চাপে মূলত এই কন্ডেন্সার পাইপ গরম হয়, যে কারণে আমরা ফ্রিজের পাশে হাত দিলে গরম অনুভব করি। তো ফ্রিজের পাশে গরম হওয়ার কারণ হচ্ছে কি, কন্ডেন্সার পাইপ দিয়ে গ্যাস প্রবেশ করানো বা গ্যাস আসা যাওয়া করা। তো যে ফ্রিজগুলোতে সাধারণত এক পাশে কন্ডেন্সার পাইপ ব্যবহার করা এবং অন্য পাশে অ্যালুমিনিয়াম ব্যবহার করা, সাধারণত সেই ফ্রিজগুলোতেই এক পাশে গরম হয়ে থাকে। এবং যে ফ্রিজগুলোতে দুই পাশেই কপার কন্ডেন্সার ব্যবহার করা, সেই ফ্রিজগুলোতে সাধারণত দুপাশেই গরম হয়ে থাকে। কিছু কিছু ফ্রিজে অতিরিক্ত হারে গরম হয়ে থাকে, আবার কিছু কিছু ফ্রিজে গরম কম হয়ে থাকে। তো এটি মূলত গ্যাসের চাপের উপর বা ফ্রিজ কিভাবে চলছে বা কত সময় ধরে চলছে তার উপর নির্ভর করে গরম হয়ে থাকে। তো ফ্রিজের এই পাশে গরম হওয়া কোনো প্রকার সমস্যা না, বরং এটি স্বাভাবিকভাবে আছে এবং আপনার ফ্রিজ সঠিকভাবে চলছে, এটিই তার প্রমাণ। এবং ফ্রিজের এক পাশে গরম হওয়া কোনো সমস্যা না এবং দুই পাশে গরম হওয়াও কোনো প্রকার সমস্যা না, বরং এক পাশে গরম হয় কি কারণে? এই কপার কন্ডেন্সার এবং অ্যালুমিনিয়াম কন্ডেন্সার দুইটি ব্যবহার করার কারণেই। আবার কিছু কিছু ফ্রিজে দুই পাশে গরম হয়ে থাকে, কম আর বেশি। তো এটি নিয়ে মোটেও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, বরং কপার এবং অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে যখন কন্ডেন্সার পাইপ ব্যবহার করা হয়ে থাকে তখন এক পাশে অতিরিক্ত হারে গরম হয় এবং অন্য পাশে ঠান্ডা থাকে। তো এটি স্বাভাবিক ব্যাপার, এটি নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, এটি ফ্রিজের স্বাভাবিক অবস্থানেই আছে। আর আপনার ফ্রিজে যদি দেখেন কম্প্রেসারে অতিরিক্ত হারে বা অস্বাভাবিক কোনো আওয়াজ করছে না এবং স্বাভাবিকভাবেই চলছে, তাহলে মনে রাখবেন এটি স্বাভাবিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় আশা করি ভালোভাবেই বুঝতে পারছেন এবং যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।